Good morning, welcome to Madhumanti Bide channel. চলো বন্ধুরা, আজ দেখে নিই ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, কি বলতে চাইছেন ইউনিভার্স এঞ্জেলস। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জির সাথে এটা ম্যাচ করে। এটা তো general base reading. Thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সদেরকে আজ কি গাইডেন্স দিচ্ছ। Let's see কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স এঞ্জেলস আমার ভিউয়ার্সদেরকে, কি গাইডেন্স দিচ্ছে আমার ভিউয়ার্সদেরকে, কি গাইডেন্স দিতে চাইছেন universe angels. Thank you. Universe angels বলছেন অ্যাকশন নিতে বলছেন। কিসের উপর অ্যাকশন নিতে বলছেন সেটা তো ট্যারো দিয়ে দেখবো। কিসের উপর ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে অ্যাকশন নিতে বলছে। Okay okay, thank you, thank you universe, thank you angels. Success, একটা ভীষণ বড় তোমরা সাকসেস পেতে চলেছো। Okay, thank you, thank you. In the near future abundance. বাহ, ভালো ভালো কার্ড আসছে তো। এঞ্জেলস সবসময় ভালো পজিটিভ কথাই বলে। এঞ্জেলস সবসময় চিরটা কাল, এঞ্জেলস ইউনিভার্স সবসময় পজিটিভ কথা বলে, সবসময় বলে পজিটিভ থাকতে, পজিটিভ থাকার অ্যাডভাইস সবসময় দেয়। Thank you. Okay, bottom of the deck হচ্ছে, bottom of the deck it's up to you, এটা তোমার ওপরে। অবশ্যই বটম অফ the ডেকটাও আমি নেব। চলো ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করে নেওয়া যাক। Okay okay, thank you, thank you universe, thank you angels. Please clarify success, please clarify success, please clarify success, please clarify success. Okay, thank you. Please clarify take action, please clarify take action, please clarify take action. হ্যাঁ হ্যাঁ, Okay, okay, thank you. Please clarify, no need to worry. Please clarify, no need to worry. Okay, thank you. Please clarify, no. Please clarify, no. Please clarify, no. Please clarify, no. এটা big no. Please clarify, no. Okay, okay. Please clarify recovery. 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 Thank you. Thank you. Please clarify a year from now. Please clarify a year from now. Thank you. Please clarify abundance. Thank you. Please clarify in the near future. Please clarify. Please clarify. Okay. Please clarify within the next few months. Please clarify. Please clarify within the next few months. কি হতে চলেছে within the next few months? Okay, thank you. Thank you so much.
আচ্ছা, প্রথমে যেটা এসেছে সেটা দিয়ে শুরু করি। প্রথমে ছিল টেক অ্যাকশন। হ্যাঁ, ইউনিভার্স এঞ্জেলস তোমাদের এখানে অ্যাকশন নিতে বলছে। কিসে অ্যাকশন নিতে বলছে? Six of cups. হতে পারে তোমাদের পরিবারের সাথে তোমাদের ঝামেলা অশান্তি চলেছে। হ্যাঁ, তোমাদের পরিবারের সাথে তোমাদের হয়তো কোনো কিছু নিয়ে মতবিরোধ হয়েছে, ঝামেলা অশান্তি হয়েছে, যার ফলে তোমরা হয়তো কথাও তোমাদের বন্ধ হয়ে গেছে। তো ইউনিভার্স এঞ্জেলস বলছে অ্যাকশন নাও। তোমাদের পরিবারের সাথে যে ঝামেলা অশান্তিটা হয়েছে, যেটাই হয়ে থাকুক না কেন, যার জন্য তোমরা কথা হয়তো বলা বন্ধ করে দিয়েছো, হয়তো এমনও এমনও অনেক ফ্যামিলিতে আছে মুখ দেখা দেখিও বন্ধ, বা হয়তো তোমাদের পরিবারের ঝামেলা অশান্তি হয়েছে বলে কেউ বাড়ির থেকে বেরিয়ে চলে গেছে, বা তুমি মাথা গরম করে হয়তো কাউকে বলেছো বাড়ির থেকে বেরিয়ে যেতে। তো সেখানে ইউনিভার্স এঞ্জেলস বলছে এবার অ্যাকশন নেওয়ার সময় হয়ে গেছে, সেই মানুষটিকে ফিরিয়ে আনো বাড়িতে, আবার পুনরায় সে বাড়িতে ফিরিয়ে আনো। কারণ কি, রক্তের সম্পর্ক এন্ড অফ the day রক্তের সম্পর্ক রক্তের সম্পর্কই হয়। সব সম্পর্ক না ফিকা, আজকের দিনে সব সম্পর্ক হচ্ছে ফিকা। কোনো সম্পর্কের আজকের দিনে কিন্তু বন্ধুরা ভ্যালু নেই, একমাত্র ভ্যালু হচ্ছে শুধুমাত্র রক্তের সম্পর্ক। তাই জন্য যতই বলো যে বন্ধু বান্ধব, হ্যাঁ না এরা আমার ভালো বন্ধু হতে পারে বা কিছু, কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। সেই জন্য এখানে অ্যাকশন নিতে বলা হচ্ছে, ঠিক আছে? তোমার পরিবারে যার সাথে তোমার পরিবারে ঝামেলা অশান্তি হয়ে থাকুক না কেন, সেখান থেকে তোমাকে বলা হচ্ছে অ্যাকশন নাও, সেই মানুষটিকে ফিরিয়ে আনো। বা তোমার সাথে তোমার যদি বাবা মায়ের কোনো ঝামেলা অশান্তি হয়ে থাকে, বা বাড়িতে কোনো গুরুজনদের কারো ঝামেলা অশান্তি হয়ে থাকে, তার সাথেও ঝামেলা মিটিয়ে নেওয়ার কথাই এখানে ইউনিভার্স এঞ্জেলস বলছেন। কর্মক্ষেত্রে যদি তোমাদের বসের সাথে বা তোমাদের সিনিয়র কলিগের সাথে যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, সেখান থেকেও সেই প্রবলেমটাকে সলভ করে নেওয়ার কথাই ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে জানাচ্ছেন, বলছেন প্রবলেমটাকে সলভ করে নাও। সাকসেস ক্ল্যারিফাই করেছে একটা ডেভিল। তোমরা না কোনো একটা খুব টক্সিক রিলেশনশিপে রয়েছো, হ্যাঁ, যেটা তোমাদের মধ্যে এখন রিয়েলাইজ হয়ে গেছে যে এই রিলেশনশিপটা প্রচণ্ড টক্সিক রিলেশনশিপ হয়ে গেছে, তোমরা সেখান থেকে বেরোতে চাইছো। তো ইউনিভার্স এঞ্জেলস বলছে হ্যাঁ তোমরা পারবে বেরোতে। তোমরা ভাবনা চিন্তা করছো যে এই টক্সিক রিলেশনশিপটা থেকে কি বেরোতে পারবো, সম্ভব বেরোনো? তো ইউনিভার্স এঞ্জেলস বলছেন ডেফিনেটলি পারবে, সাকসেস। ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে আশীর্বাদ প্রদান করছেন, তো তোমরা সেখান থেকে বেরোতে পারবে। তোমরা কিছু কিছু মানুষ না প্রচণ্ড কোনো একটা বাজে নেশায় পড়ে গেছো, তোমরা সেখান থেকে বেরোতে চাইছো, কিন্তু ভাবছো আমি কি এই নেশাটাকে ছাড়তে পারবো? ইউনিভার্স এঞ্জেলস বলছেন ইয়েস, সাকসেস হবে, তুমি সাকসেস পাবে জীবনে। তুমি এই যে নেশায় পড়েছো, একটা খারাপ নেশায়, সেই নেশা থেকেও তুমি বেরোতে পারবে, সাকসেস পাবে। তুমি টক্সিক রিলেশনশিপে রয়েছো, তো সেখান থেকেও তুমি বেরোতে পারবে, তুমি সাকসেস পাবে। কর্মক্ষেত্রে তুমি এমন একটা কাজে আছো যেখানে তুমি মনে করছো যে না এই কাজটা ভালো নয়, সুটেবল নয়, এখানে হয়তো যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, তুমি এখান থেকে বেরোবার কথা ভাবছো, কিন্তু ইউনিভার্স এঞ্জেলস বলছে একদম তুমি এখান থেকে বেরোতেও পারবে, প্লাস তুমি যে কাজটা করার কথা ভাবছো তুমি সেই কাজটাও করতে পারবে।
এটা হচ্ছে বিগ নো, বিগ নো এসেছে। বিগ নোকে ক্ল্যারিফাই করেছে হচ্ছে Five of Pentacles and the Moon. তোমরা না, তোমাদের জীবনে কোনো মানুষ তোমাদেরকে খুব প্রচণ্ড প্রচণ্ড অসহায় অবস্থায় ছেড়ে চলে গেছিলো তোমাদের জীবনে। কোনো একটা মানুষ তোমাদের জীবন থেকে চলে গেছিলো প্রচণ্ড তোমাদের অসহায় অবস্থায় ফেলে রেখে, এমন অসহায় অবস্থায় ফেলে রেখে যখন তোমাদের হয়তো তাকে প্রচণ্ড পরিমাণে দরকার ছিল তোমাদের জীবনে। তোমরা হয়তো শারীরিক দিক থেকে খুব অসুস্থ ছিলে, সেই সময় তোমাদের মানুষটি তোমাদেরকে ছেড়ে চলে গেছে, যার ফলে তোমরা ভেবেছো যে তোমাদের একটা ব্রিজ ভেঙে গেছে তোমাদের জীবনের। এতটাই তোমরা কষ্টের মধ্যে, অ্যাংজাইটির মধ্যে চলে গেছো যে তোমাদের রাতে ঘুম হচ্ছে না, তোমরা ডিপ্রেশনের মধ্যে চলে গেছো, যার ফলে তোমরা এখন আর কাউকে বিশ্বাসও করতে পারছো না, তোমরা মারাত্মক লেভেলে ডিপ্রেশনে চলে গেছো। এঞ্জেলস ইউনিভার্স বলছেন নো, বিগ নো, এই যে ডিপ্রেশনে তোমরা চলে গেছো এখান থেকে বেরো। রাতের পর রাত তোমাদের ঘুম হচ্ছে না যে আমি যে মানুষটাকে এত চাইলাম সেই মানুষটা কি করে আমার সাথে এটা করতে পারলো। এঞ্জেল ইউনিভার্স বলছেন বিগ নো, যে এখান থেকে বেরো। এই যে তোমরা যে কষ্টটার মধ্যে আছো এই কষ্টটা তোমরা ডিজার্ভ করো না, তোমরা এই কষ্টটা ডিজার্ভ করো না। যখন তোমাদের জীবন থেকে কোনো মানুষ চলে গেছে, একটা কথা সর্বদা জানবে, যা হচ্ছে ইউনিভার্সের আশীর্বাদে, এঞ্জেলসদের গাইডেন্সে হচ্ছে। আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী কিচ্ছু হয় না। আমরা কখন কার সাথে দেখা করব, আমরা কখন কার উপর ডিপেন্ড হব, এগুলো সব কিছু ইউনিভার্স এঞ্জেলসদের গাইডেন্সে হয়। যখন ইউনিভার্স এঞ্জেলস দেখে যে তুমি কোনো একটা মানুষের উপর বেশি ডিপেন্ড হয়ে যাচ্ছ ফিজিক্যালি, যে না মেন্টালি তুমি খুব ডিপেন্ড হয়ে যাচ্ছ যে না এই মানুষটাকে ছাড়া আমি তো হয়তো আমার ঠিক থাকবে না। দেখো এখানে কিন্তু এসছেই যে তুমি একটা খুব মানে শারীরিক দিক থেকে তুমি প্রচণ্ড অসুস্থ, ঠিক আছে, তুমি শারীরিক দিক থেকে প্রচণ্ড অসুস্থ, তো তুমি একটা কোনো মানুষের উপর ডিপেন্ড হয়ে গেছো যে এই মানুষটা থাকলে তখনই আমার শরীর ঠিক থাকবে, এই মানুষটা যদি থাকে তখনই আমার শরীর ঠিক থাকবে। কিন্তু ঠিক সেই সময়, ঠিক সেই মুহূর্তে এই মানুষটি তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে। এঞ্জেল ইউনিভার্স বলছেন এইটা ওনাদের গাইডেন্সে হয়েছে, কারণ কি তুমি একটা মানুষের ওপর ফিজিক্যালি ডিপেন্ড হয়ে গেছো যে এই মানুষটা থাকলে তবেই আমি সুস্থ থাকবো। তো এইটা ঠিক নয়, এইটা ঠিক নয়। সেই জন্য বলছে যেটা হয়েছে ইউনিভার্স এঞ্জেলস গাইডেন্সে হয়েছে, সেই মানুষটা তোমার জীবন থেকে যায়নি, সে তোমাকে ঠকায়নি, ইউনিভার্স এঞ্জেলস তাকে সরিয়ে দিয়েছে তোমার জীবন থেকে। নয়তো একটা কোনো মানুষের সাধ্য আছে সে তোমাকে ছেড়ে চলে যাবে?
সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছে বিগ নো। এই যে তোমরা ডিপ্রেশনের মধ্যে চলে গেছো যে কি করে করতে পারলো, সেখান থেকে বেরোনোর কথা বলা হচ্ছে। পাশাপাশি তোমরা জীবনে না একটা কেউ কিছু কিছু মানুষ তোমরা কর্মস্থলে জীবনে প্রচণ্ড পরিমাণে ঠকেছো, কারোর ওপর তো তোমরা কর্মস্থলে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করেছিলে, সেই বিশ্বাসের পরিণাম স্বরূপ তোমরা প্রচণ্ড ঠকেছো, যার ফলে তোমরা আজ কারোর উপর বিশ্বাস করতে পারছো না যে আমি একে বিশ্বাস করব, আবার এও যদি আমাকে সে একইভাবে ঠকায়। ইউনিভার্স এঞ্জেলস বলছে বিগ নো। এই যে একবার মানুষকে ঠকে যে তোমরা বাকি সব মানুষকে বিশ্বাস করা বন্ধ করে দিয়েছো, এটা বিগ নো, এটা করো না, এটা করতে বারণ করছে। কারণ কি একটা এক্সপিরিয়েন্স খারাপ মানে এই তো নয় যে সব মানুষ খারাপ হবে, সব মানুষ তো খারাপ নাও হতে পারে না বন্ধুরা। এটা তোমাদেরকে একটু বুঝতে হবে যে কি ভালো কি মন্দ, তা বলে তুমি সব মানুষকে কিন্তু খারাপ ভাবতে পারো না। তাই ইউনিভার্স এঞ্জেলস বলছে বিগ নো। পাশাপাশি এটা আমি শুধুমাত্রই মেয়েদের বলবো, হ্যাঁ, আমার মা বোন দিদিদের কথা বলবো, তোমাদের জন্য এটা গাইডেন্স। তোমাদের হয়তো তোমাদের গাইনো প্রবলেম হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের গাইনো প্রবলেম হতে পারে, সবার সাথে এটা রেজোনেট নাও করতে পারে। কিন্তু যদি গাইনো প্রবলেম দেখছো যে একটু উনিশ বিশ হচ্ছে, ইনস্ট্যান্ট অ্যাকশন নাও, ডক্টরের সাথে কনসাল্ট করো, তেমন? বা হয়তো গাইনো প্রবলেম তোমাদের শুরুও হয়েছে, যদি হয়ে থাকে তাহলে ইমিডিয়েটলি ডক্টরের সাথে কনসাল্ট করো। A year from now, a year from নাওকে clarify করেছে স্ট্রেংথ। ইউনিভার্স এঞ্জেলস বলছেন যে তোমাদের দরকার নিজেদের মধ্যে স্ট্রেংথ আনা, নিজেদের ইগো, নিজেদের অ্যাগ্রেশন সব কিছুকে কন্ট্রোল করতে বলা হচ্ছে। কারণ কি ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে ব্লেসিং প্রদান করছে। তোমরা তোমাদের নিজেদের উপর কাজ করো, নিজেদের স্ট্রেংথকে জোগাড় করো। আজ থেকে এক বছরের মধ্যে যেই সম্পর্ক খারাপ হয়ে গেছে, তোমরা নিজেরা এখন বুঝতে তো পারছো যে হ্যাঁ, আমার নিজের ইগোর জন্য, আমার নিজের অ্যাগ্রেশনের জন্য, আমার জেদের জন্য এই সম্পর্কগুলো খারাপ হয়ে গেছে। সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে নিজের মধ্যে স্ট্রেংথ জোগাড় করো, নিজের মধ্যে স্ট্রেংথ জাগৃত করো। আজ থেকে এক বছরের মধ্যে সব রিলেশনশিপ যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ঠিক হয়ে যাবে। কোনো চিন্তা করো না, চিন্তা করার কোনো কারণ নেই। রিকভারিকে ক্ল্যারিফাই করেছে দ্য টেম্পারার। কিছু কিছু মানুষ তোমরা প্রচণ্ড জেদি, হ্যাঁ, তোমরা প্রচণ্ড জেদি, তোমরা মনে করছো এটা যে আমি এই কিছু কিছু মানুষ প্রথমে বলবো প্রচণ্ড অসুস্থ আছো, ঠিক আছে, প্রচণ্ড অসুস্থ আছো, তোমরা মনে করছো যে না আমি এই ট্রিটমেন্ট করাচ্ছি তো আমি এই ট্রিটমেন্টই করাবো, আমি অন্য কোনো ট্রিটমেন্টে শিফট হব না। এঞ্জেলস ইউনিভার্স বলছেন অন্য ট্রিটমেন্টে শিফট হও। তোমরা যখন দেখছো যে এই ট্রিটমেন্টটা আমার কাজ হচ্ছে না, তখন ইউনিভার্স বলছেন অন্য ট্রিটমেন্টে যেতে, অন্য ট্রিটমেন্টে যাও, অন্য ট্রিটমেন্ট করাও, অন্য ট্রিটমেন্ট করো, তবেই তোমরা রিকভারি পাবে। রিকভারি তোমাদের হবে, ইউনিভার্স এঞ্জেলস গাইডেন্স দিচ্ছে, রিকভারি তোমাদের হবে, কিন্তু কেন হচ্ছে না? কারণ তোমরা যে একটা ট্রিটমেন্ট করছো সেই ট্রিটমেন্টটা নিয়েই তোমরা বসে আছো। তোমরা একটু তোমাদের মাইন্ড তোমাদের দরকার এখন মাইন্ডটাকে একটু সেট করার, অন্যদিকে একটুখানি মাইন্ডটাকে নিয়ে যাওয়ার যে আচ্ছা এই ট্রিটমেন্টটা তো এতদিন ধরে আমি ট্রিটমেন্ট করলাম, কোনো তো রেজাল্ট পেলাম না, তাহলে এবার একটু আমি অন্য ট্রিটমেন্ট কিছু করি, অন্য কিছু ট্রাই করে দেখি, সুস্থ আমি হতেও পারি। দেখো সুস্থ তুমি হবেই, তুমি যে ডিজিজেই ভোগো না কেন রিকভারি এখানে এসে গেছে, রিকভারি এসে গেছে মানে তুমি সুস্থ হবে। হতে পারে এটা তোমার ফ্যামিলিরও কেউ হতে পারে যে আমি এই ট্রিটমেন্ট করাচ্ছি তো এই ট্রিটমেন্টটাই আমি করাবো, এর বাইরে আমি অন্য কোনো ট্রিটমেন্ট করাবো না। তো দরকার তোমাকে তাকে কনভিন্স করানো, তাকে বোঝানো যে রিকভারি হবে। এই যে জেদটা ধরে বসে আছো, এই জেদটা ধরে বসে থাকলে তুমি রিকভারি করতে পারবে না। ইউনিভার্স তোমাকে তো সাহায্য করছে, কিন্তু নিজেকেও তো তোমার সাহায্য করতে হবে। ইউনিভার্স বলছে আমি সাহায্য হাত বাড়িয়ে বসে আছি, কিন্তু তুমি তো আমার সাহায্য নিচ্ছ না, তুমি তো তোমার জেদ ধরে বসে আছো, তাহলে আমি কি করে তোমায় সুস্থ করব? সেই জন্য দরকার নিজে যে ট্রিটমেন্টটা নিচ্ছ সেটা থেকে মাইন্ডসেট করে অন্য একটা ট্রিটমেন্টের দিকে শিফট হওয়ার। তোমার ফ্যামিলির কেউ হলে তারও উচিত অন্যদিকে শিফট হওয়ার। তো ইউনিভার্স এঞ্জেলস বলছেন যদি তোমার ফ্যামিলির এটা কেউ হয়ে থাকে তো তাকে বোঝাও, হ্যাঁ তাকে বোঝানোর কথা বলা হচ্ছে। নো নিড টু ওয়ারি। তোমরা ক্ল্যারিফাই করেছে the hangman. তোমরা না সবকিছু ইউনিভার্সের উপর সারেন্ডার করে দিয়েছো। এই কার্ডটা আমাকে এটাই বলছে, তোমরা কোনো ম্যারিড পার্সন আমায় দেখছো, হ্যাঁ কোনো ম্যারিড পার্সন আমায় দেখছো যে তোমরা তোমাদের ফ্যামিলির জন্য তোমরা তোমাদের পুরো জীবনটাকেই স্যাক্রিফাইস করে দিয়েছো, তোমাদের নিজেদের আনন্দ খুশি এসবের কথা কখনো ভাবোনি, শুধুমাত্র ফ্যামিলি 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 করে গেছো। কিন্তু আজ এসে তোমরা এটা বুঝতে পেরেছো যে না, এত কিছু আমি ফ্যামিলির জন্য করলাম, আলটিমেটলি রেজাল্ট আমি কিচ্ছু পেলাম না, কিচ্ছু আমি পেলাম না, শুধু আমি দিয়েই গেলাম, আমি গিভার হলাম, কিন্তু আমি তার এগেনস্টে কিচ্ছু অ্যাচিভ করতে পারলাম না, আমি শুধু গিভার হয়েই রয়ে গেলাম। সেই জন্য এবার সব কিছু তুমি ইউনিভার্সের ওপর, এঞ্জেলসদের ওপর ছেড়ে দিয়েছো। ইউনিভার্স এঞ্জেলস বলছে এতটা মন খারাপ করো না, এতটা কষ্ট পেও না, নো নিড টু ওয়ারি, সব ঠিক হয়ে যাবে। কারণ কি তোমার যে এই কষ্ট সেটা ইউনিভার্স এঞ্জেলসদের কাছে পৌঁছে গেছে, তোমার এই কষ্টের বার্তা ওদের কাছে পৌঁছে গেছে, ওনাদের কাছে। তাই জন্য আর দুঃখ কষ্ট পাওয়ার কিচ্ছু নেই, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। কারণ কি এই বার্তা ওনাদের কাছে ডিরেক্ট যখন ওনাদের কাছে পৌঁছে গেছে তখন তো আর চিন্তা করার কিচ্ছু কোনো দরকার নেই।
অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্সকে ক্ল্যারিফাই কে করেছে জানো? Seven of Pentacles. তোমরা কোথাও তো ইনভেস্ট করেছো, তোমরা কোথাও তো প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছো, ইনভেস্ট করে তোমরা অপেক্ষা করছো সেই ফলের। হ্যাঁ, তোমরা এটা হতে পারে অর্থনৈতিক দিক থেকে তোমরা প্রচুর ইনভেস্ট করেছো, এখন তোমরা অপেক্ষা করছো ফল পাওয়ার জন্য। রিলেশনশিপেও তোমরা প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছো, এখন অপেক্ষা করছো তার ফল পাওয়ার জন্য। ইউনিভার্স এঞ্জেলস বলছে তো তোমরা যে ইনভেস্টটা করেছো, যে ক্ষেত্রেই তোমরা ইনভেস্ট করে থাকো না কেন, সময় এসে গেছে তোমাদের জীবনে এবার অ্যাবান্ডেন্স আসার, সুখ সমৃদ্ধি সব কিছু তোমাদের জীবনে এবার আসার সময় এসে গেছে। কারণ কি ইউনিভার্স এঞ্জেলস দেখো তোমাদের জীবনে কি সুন্দর ফুল ছড়াচ্ছেন, অ্যাবান্ডেন্স ছড়াচ্ছেন। দেখো তোমরা যেটাই ইনভেস্ট করে থাকো না কেন, সেখান থেকে তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসার সময় এসে গেছে বন্ধুরা। আজকের কার্ড খুব পজিটিভ, খুব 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 পজিটিভ আজকের card. In the near future, হ্যাঁ, ক্ল্যারিফাই করেছে জাজমেন্ট। তোমরা সেকেন্ড একটা চান্স চাইছো, তোমরা জীবনে একটা প্রচন্ড খুব একটা ভুল কাজ করে ফেলেছো, তোমরা ইউনিভার্স এঞ্জেলসদের কাছে এখন চাইছো একটা সেকেন্ড চান্স দিতে, তোমাদের যে এই ভুলটা তোমরা করেছো সেইটাকে শুধরানোর একটা সুযোগ চাইছো। হতে পারে এটা রিলেশনশিপে কোনো একটা ভুল করে ফেলেছো, বা হেলথের কোনো একটা ভুল করে ফেলেছো, বা ব্যবসায় কোনো একটা কর্মস্থলে ভুল করে ফেলেছো। তোমরা ইউনিভার্স এঞ্জেলসের কাছে এখন হাত তুলে চাইছো যে আমাকে আর একটা সুযোগ দাও। ইউনিভার্স এঞ্জেলস বলছে ইন the near future তুমি যে ভুলটা করেছো সেই ভুলটা শুধরানোর তুমি সুযোগ পাবে, তুমি সেই ভুলটা শুধরানোর সুযোগ পাবে। এটা যদি ফ্যামিলিগত হয় তাহলে তোমার ফ্যামিলি তোমাকে সেই সুযোগ দেবে আরেকবার ভুলটা শুধরানোর। তোমার যদি বিজনেস কর্মস্থলে যদি হয়ে থাকে তাহলে কর্মস্থল থেকেও তুমি সেই সুযোগটা পাবে শুধরানো তোমার ভুলটা। অথবা তুমি যদি হেলথ নিয়ে প্রথমে খুব কেয়ারলেস ছিলে, এখন বুঝতে পেরেছো, এখন তুমি সব ঠিক করতে চাইছো, তো ইন the near future তুমি সেই সুযোগটা পাবে। তবে যে সুযোগটা পাবে সেই সুযোগটাকে কিন্তু প্রপারভাবে ইউটিলাইজ করবে, সুযোগ পেয়ে কিন্তু সুযোগকে হাতছাড়া করে দেবে না। Within the next few months clarify করেছে টু অফ সোর্ডস। বন্ধুরা, আগামী কিছু মাসের মধ্যে, within the next few months, আগামী কিছু মাসের মধ্যে তোমরা তোমাদের জীবনে কোনো একটা কিছু বিষয় নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে চলেছো। হ্যাঁ, তোমাদের জীবনে একটা সাডেনলি কিছু একটা আসবে, মেজর একটা চেঞ্জেস আসতে পারে, যেটাই আসুক না কেন তোমরা তোমাদের সিদ্ধান্তহীনতায় ভুগতে চলেছো। তোমরা চিন্তা দ্বারা তোমরা হয়তো ভেবে উঠতে পারবে না যে কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কোন মানুষটাকে চুজ করা উচিত। যদি এটা কোনো দুটো মানুষের সম্পর্ক ক্ষেত্রে হয়ে থাকে তো কোন মানুষকে চুজ করা উচিত, কর্মস্থলে হলে কোন কর্মস্থল, কোন কাজটাকে চুজ করা উচিত, বিজনেস হলে সেটাকে কোনটাকে চুজ করা উচিত, বা হেলথের প্রবলেম হলে কোন ট্রিটমেন্ট করা উচিত। তোমরা যেটাই হোক না কেন, তোমরা আগামী কিছু মাসের মধ্যে একটা বড় সিদ্ধান্তহীনতায় ভুগতে চলেছো। ইউনিভার্স এঞ্জেলস তোমাদের বলছেন তোমাদের ইনটিউশন খুব হাই, তোমাদের ইনটিউশনের কথা শুনতে বলা হচ্ছে। ইউনিভার্স এঞ্জেলস বলছে যখনই এরকম সিচুয়েশন আসবে তোমরা তোমাদের ইনটিউশনের কথা শোনো, তোমাদের ইনটিউশন যেটা বলবে, যেটা তোমাদের ইনটিউশন তোমাদের গাইড করবে সেই কাজটাই করবে, সেই কাজটাতে তোমরা সাকসেস পাবে। তোমাদের ইনটিউশনের কথা শোনো, ইনটিউশনের কথা শুনলে তোমরা যে কাজটা করবে সেটাতেই তোমরা সাকসেস পাবে। তোমাদের ইনটিউশন যা বলবে সেটা শুনবে, কারণ কি তোমাদের ইনটিউশন খুব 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 হাই, তোমাদের ইনটিউশনের পাওয়ার। আচ্ছা, it's up to you, bottom of the deck ছিল, চলো এটা ক্ল্যারিফাই করে দিই। দেখো তারই নিচে চলে এসছে মেডিটেশন ব্রিংস অ্যান্সার। হ্যাঁ, এই যে এতগুলো কার্ড, এই সব কার্ডে কিন্তু মেডিটেশন ব্রিংস অ্যান্সার। এই যে within the next few month তোমরা যে সিদ্ধান্তহীনতায় ভুগবে, হয়তো এমন একটা কিছু হতে পারে যেটা যে তোমরা সিদ্ধান্ত নিতে পারবে না যে কি করা উচিত কি করা উচিত না। তোমাদের ইনটিউশনের কথা শুনতে যেরকম ইউনিভার্স এঞ্জেলস বলছেন, কিভাবে তোমরা তোমাদের ইনটিউশনের কথা শুনবে, মেডিটেশন করো। মেডিটেশন করলেই তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে, সমস্ত। চলো, please clarify it's up to you, please clarify, please clarify it's up to you, please please clarify, please clarify. Thank you. আচ্ছা, it's up to you. হ্যাঁ, it's up to you K clarify করেছে হচ্ছে সেভেন অফ সোর্ডস। তোমরা কোনো একটা জায়গা থেকে, কোনো একটা মানুষের থেকে, কোনো একটা সিচুয়েশনের থেকে তোমরা পালিয়ে গেছো। তোমরা পালিয়ে যেতে চাইছো, নয় পালিয়ে গেছো, নয় পালিয়ে যেতে চাইছো। ইউনিভার্স এঞ্জেলস বলছে it's up to you, এটা তোমার উপরে কি তুমি এই সিচুয়েশনটা থেকে পালিয়ে যেতে চাইছো, পালিয়ে যাবে না নাকি এই সিচুয়েশনটাতে থেকে এই সিচুয়েশনটাকে ফেস করে সব কিছু ঠিক করবে, এটা পুরোপুরি তোমার ওপর। পালিয়ে তো সবাই যেতে পারে বন্ধুরা, সিচুয়েশন থেকে পালিয়ে না সবাই যেতে পারে, এরকম আমি অনেক মানুষকে দেখেছি, ঠিক আছে, যে সিচুয়েশন থেকে পিঠ ফিরিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, তাদের কি সত্যি বাহাদুর বলে? না, বাহাদুর তাদেরকে বলে না, তাদেরকে একদমই বাহাদুর বলে না। যে সিচুয়েশান থেকে পালিয়ে যায় সে কোথাকার মানুষ? সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছেন it's up to you, তোমার উপর, তুমি সিচুয়েশান থেকে পালিয়ে যাবে নাকি এইভাবে সিচুয়েশানে স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে তুমি সেটার সাথে লড়বে।
পুরোপুরি এটা তোমার ওপরে, তুমি কি করবে, সিচুয়েশান থেকে পালাবে না সিচুয়েশানের থেকে সিচুয়েশানকে ফেস করবে। সিচুয়েশান থেকে পালিয়ে যাওয়া খুব ইজি, কি হয়, ঘন্টা হয়, কিচ্ছু হয় না। হ্যাঁ, সিচুয়েশান থেকে পালিয়ে কিচ্ছু হয় না। এরকম আমি এরকম মানুষকে দেখেছি, আমি জানি এরকম মানুষকে, হ্যাঁ সিচুয়েশান থেকে পালিয়ে গেলাম, আরে সিচুয়েশান থেকে পালিয়ে কি ঠিক আছে, একটা মানুষের হাত থেকে নয় মুক্তি পেলে, কিন্তু তারপরে সারাটা জীবন কিন্তু এই সিচুয়েশান থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হবে। তো সেই জন্য এটা তোমার উপরে, পুরোপুরি এটা তোমার উপরে, তুমি সিচুয়েশান থেকে পালাবে না সিচুয়েশানে থেকে সিচুয়েশানকে ফেস করবে। পাশাপাশি তোমরা তোমাদের হেলথ নিয়ে একদম সিরিয়াস নও। ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমরা তোমাদের হেলথ নিয়ে সিরিয়াস হও, it's up to you. এইভাবে বেখেয়ালের মতন চলো না। তোমাদের হেলথে যদি কোনো প্রবলেম থাকে সেটাকে অ্যাকশন নাও, অ্যাকশন ওরিয়েন্টেড হও। হ্যাঁ, তোমাদেরকে অ্যাকশন নিতে বলা হচ্ছে, কারণ কি আজ হয়তো তোমরা সেটা বুঝতে পারছো না, কিন্তু ভবিষ্যতে গিয়ে তোমরা বুঝতে পারবে যে হেলথে যদি একটুখানি সিরিয়াসনেস দেখাতাম তাহলে হয়তো আমার হেলথ ঠিক থাকতো। তো সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছেন it's up to you, তোমার উপরে তোমার হেলথ, তোমার হেলথ তোমাকেই এটাকে কিন্তু নিজেকে ঠিক করতে হবে, তার জন্য অ্যাকশন নিতে হবে। কর্মক্ষেত্রে হয়তো কোনো কর্মের প্রবলেম হয়েছে, তুমি সেখান থেকে পালিয়ে যাচ্ছ, পালিয়ে গেছো বা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ যে না আর আমি এই প্রবলেমটা থাকতে পারবো না। এটা তোমার উপরে, তুমি পালিয়ে যাবে না সেই প্রবলেমের থেকে সেই প্রবলেমকে ফেস করবে, ফেস করে দেখিয়ে দেবে সবাইকে, নিজেকে দেখাবে, সবাইকে দেখাবে যে দেখো আমার মধ্যে সেই পোটেনশিয়াল আছে যে আমি প্রবলেম ফেস করতে পারি। ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমার মধ্যে তো সেই পোটেনশিয়াল রয়েছে, কেন তুমি প্রবলেমকে ফেস করছো না, কেন এই প্রবলেম থেকে তুমি পালিয়ে যাচ্ছ, কিসের জন্য তুমি পালাচ্ছ এই প্রবলেম থেকে? তাই প্রবলেম থেকে পালিও না, প্রবলেমের মধ্যে থাকো, থেকে প্রবলেমকে ফেস করো। তো বন্ধুরা এই ছিল আজকের গাইডেন্স ইউনিভার্স এঞ্জেলসের তরফ থেকে। আশা করব আমার এই ভিডিওতেই তোমাদের উপকার হয়েছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের কোথাও কি উপকার হয়ে থাকে আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Bye bye.